আসসালামু আলাইকুম, আশা করি ব্যাকে ভালা আছেন। তো সাত সমুদ্র তেরো নদী, হ্যাঁ কাদা হানি ময়লা যা কিছু আছে বেগিন হার করে দূরে তুন দেই দৌড়ি অন নিজের একখান পছন্দ জিনিসের কাছে দৌড়ি যাই, এর কথা বুঝছেন? তো আসলে পছন্দ জিনিস বলি কথা, তো যার কারণে দৌড়িয়ে আইছি। এই সান কি এখন চাই বেলপুরি, আর আঙ্গো মাইয়া গো তো ফুচকা, বেলপুরি, তারপরে চটপুরি, এই কিন্তু আঙ্গো মেলা পছন্দ। কি কন, ভুল করছি নি? ভুল করলে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। আর কার কার এরকম বেলপুরি পছন্দ অবশ্যই জানাবেন। মামারে কইছি মামা জাল বাড়াই দিবেন, টক বাড়াই দিবেন দি, আর অনাগে এক পিস দেন। তো আমরা যেহেতু দুইজন আইছি ছয় পিস অর্ডার দিছি, ছয় পিস খামো, তিন পিস করি ছয় পিস, কথা বুঝছেন? তো এক পিস খাই, তার নগুলা শেয়ার করি এর। আর বেলপুরিয়ান কিন্তু মেলা মজা হয়েছে, যা বলার বাইরে, কথা বুঝছেন? এত মজা হয়েছে যে কি কমু। তে সান প্রত্যেকটা কামড়ে মনে হয় যে কি।